কোথা কোন এলাকায় বিদ্যুৎ supply হয়, কিভাবে আর কি হয়, আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে প্যানেলগুলো, এই প্যানেলের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ supply করে থাকি। আপনারা যে দেখতেছেন আমাদের প্যানেল, এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এখানে যে 1 নম্বর ফিডার দেওয়া আছে, আপনারা দেখতেছেন যে 1 নম্বর ফিডার, এখানে আমাদের কয়েকটা ফিডার দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু বহুত প্রায় ছয়টা আছে এবং নতুন আরেকটা আর কি ফিডার আর কি হচ্ছে আমাদের। তো আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আমরা কিভাবে বিদ্যুৎ supply করে থাকি। এই দেন আমি কিন্তু এটা ব্লেড কেটে আউট করে দিচ্ছি। বর্তমানে আমার এই ফিডারটা বন্ধ আছে, দেখেন আপনারা এখানে 0 0 পাচ্ছেন এবং এখানে বাতিগুলো সবগুলো আর কি বন্ধ আছে আপনারা দেখতেছেন। বাকি যেগুলো চালু আছে দেখেন এখানে যে এটা চালু আছে, এটা কিন্তু লাল বাতি দেখাচ্ছে। দেখেন এই ফিডারটা আমার 5 নম্বর ফিডার চালু আছে, দেখি লাল বাতি দেখাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু সবুজ বাতি দেখাচ্ছে। এটা টিপ করছে, এটা এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার কারণে কিন্তু টিপ করছে। হ্যাঁ, বন্ধ যখন নিজে নিজে বন্ধ হবে তখন কিন্তু এই সবুজ বাতিটা কিন্তু এখানে সে নিজে নিজে জ্বলবে। তো আমি এটা আমাদের লোক কাজ করতেছি বিধায় আমি এটা বন্ধ করছি। আপনারা দেখেন, হ্যাঁ, এই যে এই ফিডারটা কিন্তু চালু আর কি, ঠিক আছে, এই ফিডারটা চালু আছে। দেন এই ফিডারটা চালু থাকার কারণে এখানে কিন্তু লাল বাতি দেখা যাচ্ছে। এগুলো আসলে কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু এখান থেকে বিদ্যুৎ আর কি supply হচ্ছে। তো আমাদের যে মূল যে সাবস্টেশন, হ্যাঁ, এই দেখেন দেখাই আপনাদেরকে, এই যে আমাদের হলো মূল যে সাবস্টেশনটা, মূল আর কি আমাদের মূল আমাদের এটা সাবস্টেশন। এখান থেকে অবশ্য আমাদের এই ভিতরে আর কি আছে, দোতলা এখানে আর কি প্যানেল বোর্ডে আছে। মূলত এই বিদ্যুৎটা কিন্তু জাতীয় গ্রিড থেকে আসে, আমাদের সদর আসে, সদর থেকে আমাদের এখানে আসে। এখান থেকে কিন্তু আমরা বিভিন্ন এলাকায় বিদ্যুৎ আর কি supply করে দিয়ে থাকি। এই দেখেন আমাদের যে মূল আর কি এটা হলো ডিসপ্লে আর কি। এখান থেকে আমাদের যে 33 কেবি, এখানে 33 কেবি একটা ব্রেকার আছে। হ্যাঁ, এই দেখেন এখানে কি লেখা আছে, স্টেশন ট্রান্সফরমার 33 কেবি থেকে আপনার 200 এবং 220 ভোল্টে যায়, ঠিক আছে। এখান থেকে আমাদের যে আছে, এই দেন 33 কেবি মেইন ব্রেকার, এখানে কি লেখা আছে 33 কেবি মেইন ব্রেকার, ওখান থেকে কিন্তু এখানে আছে। ওখান থেকে আমাদের যে টিআর এবং টিআর 2, হ্যাঁ, এই যে 33 কেবি টিআর 1 এবং টিআর 2, হ্যাঁ, ওখান থেকে আমাদের দুইটা আর কি ভাগ করা আছে। এখান থেকে এটা কিন্তু 33 কেবি থেকে 11 কেবি আছে। এই যে হলো ইনকামার, এই যে 33 কেবি থেকে আসলো 11 কেবিতে, এই যে ইনকামারে আছে 11 কেবি ইনকামার। এখন এখান থেকে আমাদের আপনারা ওখানে দেখলেন কয়টা, দুটো আর কি, টিয়ার 1 টিয়ার 2, ঠিক আছে। টিয়ার 1 থেকে এই পাশে একটা আছে আর ওই পাশে একটা আছে, এখানে দুই পাশে বিভাজন করা হয়েছে। তো এখান থেকে আমরা টিয়ার 1 থেকে 1 2 3টা আর কি, এই তিনটা ফিডার আমরা টিয়ার 1 থেকে চালাচ্ছি এবং ওখান থেকে তিনটা আর কি চালাচ্ছি। তো এখান থেকে এই যে 1 নম্বর ফিডার, 3 নম্বর এবং 4 নম্বর, এগুলো কিন্তু ভাগ করা আছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা বিভিন্ন এলাকায়, যেমন 1 নম্বর ফিডার থেকে এক এলাকায় দিয়েছি, 3 নম্বর থেকে এক এলাকায় দিয়েছি এবং 4 নম্বর থেকে এক এলাকায় আমরা দিয়েছি, ওখান থেকেও তাই, ঠিক আছে। আমাদের এই হলো আমাদের যে পল্লী বিদ্যুৎ অফিস, এখান থেকে বিভিন্ন এলাকায় আমরা বিদ্যুৎ সরবরাহ করে থাকি। তো বন্ধুগণ, পল্লী বিদ্যুৎ সম্পর্কে কারো যদি কোনো কিছু ধারণা বা জানার থেকে থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিজে থেকে ফোন দিয়ে বা নাম্বার দিলে আমি নিজে ফোন থেকে আপনাদেরকে দিয়ে সমাধান করে দেবো। বা আমার ইউটিউব চ্যানেলও থেকে পাশাপাশি ফেসবুক চ্যানেলও আছে, আপনারা চাইলে ওখান থেকে অনেক কিছু তথ্য সংগ্রহ করতে পারেন। অনেকে বলে যে ভাই আমার ঘর বাড়িতে বিদ্যুৎ বিল বেশি আসতেছে, আসলে বিদ্যুৎ বিলটা কেন বেশি আসতেছে? অনেকে বলে ভাই আমার খাম্বা লাগবে, খুঁটি লাগবে, মিটার লাগবে। আপনার যাবতীয় আর কি যদি কোনো কিছু থেকে থাকে আপনি অবশ্যই আমাকে নক করবেন, অবশ্যই আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।